মাশাল্লাহ মাশাল্লাহ, চিংড়ি মাছগুলো লাফাচ্ছে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন জাল বসানো রয়েছে। আর এখন রাত্রেবেলা গভীর রাত, প্রায় 11টা বেজেছে। শিপন ভাই সহকারে আমরা এসেছি। আমাদের দুইটা জাল বসানো রয়েছে, একটা হচ্ছে বিন্দি জাল, ছোট বিন্দি জাল, আর একটা হচ্ছে চায়না জাল। তো আমরা প্রথম বিন্দি জালে কি কি মাছ পেয়েছে সেটা দেখব, পরে আমরা দেখব চায়না জালেরটা। দেখি কি মাছ ধরা পড়তেছে। শিপন ভাই, মাছের লক্ষণ কি?
ভাই আশা করি ভালো না,
ভালো লক্ষণ আছে? দেখা যাক। আসলে কালকে ঝড় হয়েছে তো এই কারণে, যেহেতু এটা জমিন বিলের মধ্যে কাঁচরা তো থাকবে।
জালের অবস্থা ভালো।
হ্যাঁ
কি
হ্যাঁ, চিংড়ি চিংড়ি চিংড়ি, মাশাল্লাহ। এগুলো হচ্ছে লইল্লা না?
হ্যাঁ
লইল্লা চিংড়ি। আসলে প্রাথমিক ধাপে পরিষ্কার করা হচ্ছে, আবার এগুলাকে উপরে উঠানোর পরে আবার পরিষ্কার করা হবে। মাশাল্লাহ, উপর থেকে দেখা যাচ্ছে সাইজটা মাশাল্লাহ ভালো রয়েছে, বড় সাইজের রয়েছে। আর বাকিটা পরিষ্কার করা হলে তারপর বোঝা যাবে। নিচে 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 চিংড়ি আছে,
এই বাচ্চা যাচ্ছে সরে যাস না, মাছ দিয়ে না কেন হাত বাচ্চা সেভেন
বড় চিংড়ি, বড় চিংড়ি। আস্তে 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 কাটা আছে।
একটা কাজটা কেন করে এই জন্য না তার ঝামেলা করে একদম সুন্দর থাকে।
না, ওই ঝড় হয়েছে তো, ময়লা আবর্জনা ঝড়ের কারণে পাতা বা বিভিন্ন ইয়েগুলা চলে আসছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ও সাপোর্ট দিতে কষ্ট,
কালকে ঝড় হয়েছে তো প্রচুর। দেখেন হাতে আবার ব্যথা পাবেন।
খারাপ কেন আসলে তো খারাপ। ঠিক আছে, তাহলে একটু উঠো, বাচ্চার আর কিছু নেই, ওরা কম হয়েছে যে হিট হয়েছি করাই
হুম হুম শিপন ভাই দুই ধাপে মাছ তোলে, একটা হচ্ছে রাত্রেবেলা আর একটা হচ্ছে সকালবেলা। এক চিংড়ি আছে, আরেকটা আছে, আরেকটা এখান দিয়ে রয়ে গেছে বড় একটা চিংড়ি। এই যে লইলা চিংড়ি।
এভাবে নেবেন? হ্যাঁ দেন।
মন কি পরিচয় দিতে
হুম হুম। না না না, পড়ে নাই, ভিতরে পড়ছে, পড়েন। আমি ইয়েটা ভালো করে নিই। মাশাল্লাহ।
আটকাইছি।
হুম, ইয়ে কি ছেড়ে দিছেন না? এটারে উপরে উঠাই দেন।
কথা তো বললাম না,
দেন, আমি এটা ধরছি।
আটকে দিলে তো যাইতে
হুম
প্রচুর ঋণ হয়েছি, প্রচুর ঋণ হয়েছি ভাই।
হুম হুম
এবারে এগুলো একটু ঋণ হতে গেছে না, আমি কারণের জন্য তাকেই জানি
হুম, রেনু আসছে তো।
তবে
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর ঋণ হয়েছি। ভালো কুচে মাছ ভালো দেবে নাকি না?
না না না, এগুলা দিয়ে ভর্তা করতে মজা, ছোটগুলা দিয়ে।
কত বড় আজকে ঋণ হয়েছে।
হুম, আজকে ছোটগুলা বেশি না?
তবে রে ভাই, এগুলো সামনের কাটালে বড় হয়েছে জনি মাছ লাগবে।
হুম,
আমি আগে ভাগে প্রস্তুতি নিতে কালকে তো করিলাম স্যার।
হ্যাঁ।
আর আপনার সহিত এতক্ষণ বই খাই যে কথাগুলো বলছি, আমাকে কষ্ট করলাম না।
হুম,
এখন তো আমাদের তো সুন্দর একটা যে সুন্দর টং আছে, সেটা নষ্ট হয়ে গেছে।
বসাই দেন।
এই অবস্থা।
আবার ঠিকঠাক করে বসিয়ে দেওয়া হবে। আবার সকালবেলা এখান থেকে মাছ ধরা হবে।
জালের অবস্থা কালকে জাল একখান লাগে, একখান জাল আলাদা।
ছোট বড় মিক্স রয়েছে এবং ময়লা রয়েছে, এগুলো আবার পরিষ্কার করতে হবে। একদম জীবিত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন, আর Nijhum Banglaকে সাপোর্ট করবেন। যারা পেজটি ফলো করেছেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি অবশ্য অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর ইতিমধ্যে ইউটিউব এবং ফেসবুকে যারা জয়েন করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।